আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। অনেকে বলতেছেন যে ভাই, ফোর এক্স telecom এ কীভাবে ব্যালেন্স অ্যাড করব, আমাকে শিখিয়ে দিন। তো আমি কি করব, আপনাদের সবাইকে আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই মনোযোগ দিয়ে শিখবেন, দেখবেন, তারপর আপনারা সব কিছু শিখতে পারবেন। তো আশা করি আপনারা সব বুঝতে পারছেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পর এখানে আছে ফোর এক্স telecom, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আছে মেন, এই মেনে ক্লিক করবেন। মেনে ক্লিক করার পর এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখানে পার্সোনাল রকেট, পার্সোনাল নগদ, উপায় পার্সোনাল, বিকাশ পার্সোনাল, আপনার যেটা থাকে এখানে ক্লিক করবেন। তো আমার পার্সোনাল বিকাশ, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে এন্টার অ্যামাউন্ট লেখা আছে, এখানে কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন এখানে লিখে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা এখানে এন্টার ট্রানজেকশন আইডি লেখা আছে। তারপর এই নাম্বারটা আছে না, এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।